Hello viewers, welcome my channel. এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য আমার আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে থাকছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আগস্ট মাসের বেতন ও পূজার ভাতা সম্পর্কিত সকল ধরনের বিস্তারিত আপডেট তথ্য। তাই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এছাড়াও যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সম্পর্কিত যে কোনো ধরনের আপডেট তথ্য মুহূর্তের মধ্যেই ঘরে বসে সকলের আগে পেতে পারেন। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের প্রতি মাসের বেতন প্রদানের লক্ষ্যে প্রতিষ্ঠান প্রধানকে মাউসি প্রতি মাসে 23 তারিখের মধ্যে বিল প্রদানের আদেশ দেন। তবে সকল প্রতিষ্ঠান সঠিক সময়ের মধ্যে বিল প্রদান করেনি, এর ক্ষেত্রে কিছুটা বিলম্ব সৃষ্টি হয়েছে। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আগস্টের বেতন কবে প্রদান করা হবে এ বিষয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর অর্থাৎ মাউসি এবং educational management information system the daily ক্যাম্পাসকে জানায়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত 3.75 লাখ শিক্ষক কর্মচারীদের আগস্ট মাসের বেতন আগামী 4 সেপ্টেম্বর হতে পারে। শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় থেকে যথাসময়ে বেতন বিল অনুমোদন হলে এ সময়সীমার মধ্যেই আগস্টের বেতন ভাতা পেয়ে যাবেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউসির এক কর্মকর্তা বলেন, এমপিও শিক্ষক কর্মচারীদের আগস্ট মাসের বেতন চূড়ান্ত অনুমোদন অর্থাৎ জিও জারির জন্য ফাইল শিক্ষা মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে। অনাকাঙ্ক্ষিত বিলম্ব না হলে শিক্ষক কর্মচারীরা সেপ্টেম্বর মাসের 4 তারিখের মধ্যেই ইএফটিতে আগস্ট 2025-এর এমপিও এর অর্থ পেয়ে যাবেন। মাউসির তথ্যসূত্রে আরও জানা গেছে, প্রতিষ্ঠান প্রধানের অনলাইন বিল দাখিলের পর তা যাচাই বাছাই শেষে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে এই পরিমাণ অর্থ ছাড়ের ব্যবস্থা করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের চূড়ান্ত অনুমোদনের পর সেপ্টেম্বরের শুরুতেই শিক্ষক কর্মচারীদের এ বেতন ভাতা ব্যাংকে পাঠানোর পরিকল্পনা করা হয়েছে। আগামী বৃহস্পতিবার 4 তারিখের মধ্যেই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা তাদের বেতন ও পূজার ভাতা সম্পর্কিত টাকা ব্যাংকের মাধ্যমে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অত্যন্ত ধন্যবাদ। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সম্পর্কিত যে কোনো ধরনের আপডেট তথ্য পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।